রানিং আমি দেখাই দিচ্ছি ভাই, মোটা ধার ভাই।
এই যে মাশাআল্লাহ ভাইজান, খুব মোটাদার ভাই, দুধের কমতি থাকবে না দর্শক, পুরা বস্তা।
জি ভাই, হ্যাঁ ভাই, দুধের কমতে হবে না ভাই। হ্যাঁ ভাই, এই দেখেন ভাই।
এই যে রানিং, হ্যাঁ, যেখান থেকে কিনুন রানিং নিউরাল দেখে কিনবেন,
জি ভাই, যেখান থেকে দর্শক ছাগল কিনুক এইভাবে রানিং ছাগল দেখে কিনবেন।
দেখে কিনবেন, ঠিক আছে? দাঁত ঠিক আছে কিনা, ওলান ঠিক আছে কিনা।
জি ভাই, দাঁত ঠিক আছে না দেখাই দিতে হবে।
ভাইজান আজকে কি রেট যাচ্ছে?
আজকে ভাই প্রতি সোমবার আসলে তো সর্বনিম্ন পাইকারি রেট।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইন ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, পাঠা, খাসি রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন জাহিদ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারটিতে।
জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন আকর্ষণ রাখবেন?
আজকে দর্শকের জন্য ভাই তোতাপুরী আছে, তোতাপুরীর ক্রস আছে, হরিয়ানার ক্রস আছে, বিটলের ক্রস আছে, মানে সব মিলিয়ে কি ভাই, খাসি আছে একটা বড়,
সব মিলিয়ে? জি, মানে সব মিলিয়ে থাকবে।
হ্যাঁ সব মিলিয়েই থাকবে ভাই।
তো সেক্ষেত্রে একবার বাঁচে কি তো তো সেক্ষেত্রে প্রাইসটা আজকে কেমন দিবেন?
বাছাই কি তো কালেকশন ভাই। প্রাইসটা ভাই প্রতি সোমবার আসলেই তো থাকে ভাই, সর্বনিম্ন পাইকারি রেট আজকেও থাকবে।
আজকেও থাকবে?
জি ভাই আজকেও থাকবে,
আচ্ছা, সর্বনিম্ন পাইকারি রেট প্রত্যেক সোমবারে।
প্রতি সোমবারই ভাই সর্বনিম্ন পাইকারি রেট।
জি, আর পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
পূর্বে প্রতিবেদনের অবস্থা ভাই খুবই ভালো, শুধু দুই পিস ছাগল আছে, সব সেল হয়ে গেছে, সব সেল হয়ে গেছে।
সব সেল? জি, তা তো অবশ্যই। আর এখানে এসে দেখে নিতে পারবে।
এখানে এসে দেখে শুনে নিয়ে গেলে ভালো হয় ভাই।
আর যারা আসতে পারছেন না সেক্ষেত্রে
যারা আসতে পারতেছে না নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিলে চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে, প্রতিনিয়ত পাঠিয়ে দিচ্ছি ভাই।
প্রতিনিয়ত। জি জি জি, তা তো অবশ্যই। দর্শক, জাহিদ ভাই কিন্তু তরুণ একজন উদ্যোক্তা, অবশ্যই তাকে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন যেন আগামী দিনে আরও ভালো মানের কালেকশন সর্বনিম্ন প্রাইস আপনাদের দিয়ে আসতে পারে। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে জাহিদ ভাই থাকবে না দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। জাহিদ ভাই, শুরুতে আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে।
জি ভাই, শুরুতেই ভাই আকর্ষণীয় ছাগল হান্ড্রেড তোতাপুরী। এই যে মুখ দেখাই দেন দর্শকে, চামচের মতো ভাই, মুখের পাটি বের হওয়ানো, এই দেখেন।
হান্ড্রেড তোতাপুরি, মানে পাটি বাড়ানো।
জি ভাই পাটি বাড়ানো হান্ড্রেড কিন্তু ভাই, এটা ক্রস না।
আচ্ছা, দেখতে পাচ্ছেন অসাধারণ শর্ট পাঞ্চের একটা জিনিস।
জি ভাই,
হ্যাঁ, আর দাঁতে করা যাবে।
দাঁত ভাই নতুন দুই দাঁত, এই দেখেন নতুন দুই দাঁত, এত বড় ছাগল নতুন দুই দাঁত ভাই।
কি বলেন ভাই, এত বড় ছাগল মাত্র নতুন দুই দাঁত, মাত্র দুই দাঁত।
জি ভাই মাত্র দুই দাঁত।
এগুলো তো ভাই অনেক বাড়বে আরো।
জি ভাই অনেক বাড়বে ভাই এগুলা, অনেক সুন্দর কালার ভাই।
কালারটা কিন্তু দারুণ ভাইজান। এটার আর কোনো অবস্থা রয়েছে?
এটার অবস্থা ভাই এক মাস প্লাস, হান্ড্রেড বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো ভাই।
এক মাস। আচ্ছা, সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
দামটা ভাই চাইলে তো আপনার পঁচিশ ছাব্বিশ চাইলেও মানায়, কিন্তু ওইভাবে দাম চাবো না ভাই, একই দাম আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো।
একই দাম মাত্র, তারপরে সামনে খরচ দিচ্ছেন।
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
ভাইজান, আজকে কি রেট যাচ্ছে?
আজকে ভাই প্রতি সোমবার আসলে তো সর্বনিম্ন পাইকারি রেট।
জাহিদ ভাই, কালারফুল ছাগল একটি, বাঘাতোতা, হ্যাঁ ক্রস, বেশ ভালো মানের, ডবল বডির।
জি ভাই, এটা বাঘাতোতা ভাই। জি ভাই, ক্রস হান্ড্রেড না। জি ভাই, জি ভাই, অনেক সুন্দর ডবল বডির ভাই।
আচ্ছা, বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত, কবলে নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত। আজকের ছাগলগুলা দুই দাঁত চার দাঁত বেশি, অল্প বয়সী।
ভাই আজকের ছাগল সবই অল্প বয়সের ভাই, দুই দাঁত চার দাঁত,
জি জি, খামার উপযোগী ছাগল।
খামার উপযোগী ছাগল ভাই।
হাইট কেমন যাচ্ছে?
হাইটে ভাই তিরিশ প্লাস, অনেক বাড়বে ভাই।
এলা বাড়বে। এটার বর্তমান কোন অবস্থা?
এটা বর্তমানের অবস্থা ভাই দেড় মাস প্লাস। জি ভাই, এটা ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় একদম নেব পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
দেড় মাস প্লাস। আচ্ছা, দামটা কেমন নেবেন? পনেরো হাজার পাঁচশো। জাহিদ ভাই, সুন্দর একটি বাচ্চা, বিটলের ক্রস মেয়ে বাচ্চা।
জি ভাই, এটা ভাই বিটলের ক্রস মেয়ে বাচ্চা। জি ভাই,
আচ্ছা, সেক্ষেত্রে ভাই যান, এটার বয়স কেমন যাবে?
এটার বয়স ভাই সাড়ে পাঁচ মাস। জি ভাই, সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস। সাড়ে পাঁচ মাস বয়স, দেখতে পাচ্ছেন ডবল বডির, এগুলা বাড়বে অনেক, তাই না?
জি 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 ভাই, ডবল বডির, অনেক বাড়বে ভাই, কবলে বাচ্চা।
এটার দামটা কেমন নেবেন?
এটা ভাই একই দাম নিব দশ হাজার পাঁচশো, মাত্র পড়বে দশ হাজার পাঁচশো, তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিব।
মাত্র দশ হাজার পাঁচশো। সম্পূর্ণ খরচ থাকছে। জাহিদ ভাই, অসাধারণ সুপার কোয়ালিটি ছাগল একটি, তোতাপুরীর ক্রস,
জি ভাই, তোতাপুরীর ক্রস। জি ভাই, ক্রস হলে কোনো উন্নত মানের, এই দেখেন ভাই উন্নত মানের ক্রস, এর মুখের পাটি কিন্তু অর্ধেক বাড়ানো ভাই।
খুব হাই কোয়ালিটি। জি হ্যাঁ, খুব হাই কোয়ালিটি ক্রস।
জি ভাই, খুব হাই কোয়ালিটি, হাইট আছে আপনার বত্রিশ।
অনেক জায়গাতে আবার এটাই হান্ড্রেড বলে ফেলবে।
অনেক জায়গায় গেলে ভাই এটাই হান্ড্রেড, এটাই দাম সবাই বত্রিশ তেত্রিশ।
জি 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 হ্যাঁ, সেখানে সঠিক তথ্য দিছে।
জি ভাই, জি জি, নতুন দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত, এই দেখেন।
উন্নত মানের ছাগল। দাঁতে কটা যাবে? নতুন। ভাই, এত বড় ছাগল দুই দাঁত, না দেখালে তো বিশ্বাসই হবে না, না দেখালে তো বিশ্বাসই হবে না।
হ্যাঁ ভাই, এত বড় ছাগল কবলে দুই দাঁত, বুঝিনি ভাই। জি ভাই, না দেখালে তো বিশ্বাস হবে না ভাই।
মানে হাইট অনুযায়ী মনে হচ্ছে যে এটা চার দাঁত ছয় দাঁত হয়ে গেছে, কিন্তু অনলি দুই দাঁত।
জি জি ভাই, কিন্তু নতুন দুই দাঁত।
জি, তো সেক্ষেত্রে এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই দেড় মাস পেল আছে।
দেড় মাস প্লাস,
জি ভাই, হান্ড্রেড তোতাপুরিতে দেখানো আছে।
প্রথমবারের মতো।
জি ভাই, প্রথমবারের মতো।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নেওয়া বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার পাঁচশো, তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
বাইশ হাজার পাঁচশো অনলি, সম্পূর্ণ খরচ থাকছে। ভাইজান, সুন্দর একটি বিটলের ক্রস খাসি বাচ্চা।
ভাই বিটলের ক্রস খাসির বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
হ্যাঁ, অনেকে খাসি বাচ্চা চাচ্ছে, তাদের জন্য হ্যাঁ সুন্দর কিন্তু একটি খাসি বাচ্চা নিয়ে আসছে, বিটলের ক্রস।
হ্যাঁ ভাই, অনেকেই খাসির বাচ্চা চায়, সেক্ষেত্রে ভাই এটা সংগ্রহ করা। জি ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, ডবল বডি, এগুলা তো অনেক বাড়বে।
জি জি, ডবল বডির ভাই, অনেক বাড়বে ভাই।
আচ্ছা, বয়স কমা যাবে?
বয়সটা ভাই ছয় মাস।
ছয় মাস,
জি ভাই, এখনো দাঁত হয়নি, ছয় মাস প্লাস বয়সে দেখেন, দেখাই দিচ্ছি আমি।
এখনো দাঁত হয় নাই।
না ভাই,
জি জি, খাসি বাচ্চা, এগুলো অনেক বাড়বে।
অনেক বাড়বে ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা ভাই একই দাম নিব তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পড়বে তেরো হাজার পাঁচশো, তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
তেরো হাজার পাঁচশো অনলি, সম্পূর্ণ খরচ থাকছে। জাহিদ ভাই, সুঠামদের ছাগল দেখছি এবার, বিটলের ক্রস, অনেক বড়।
জি ভাই, বিটলের ক্রস। জি ভাই, কান দেখেন কত বড়, আম পাতা কান ভাই, অনেক বড় কান কিন্তু।
জি জি, সেক্ষেত্রে ভাই এটার হাইট কেমন যাবে এখন?
হাইটে ভাই তিরিশ প্লাস। জি ভাই, তিরিশ প্লাস, বিগ সাইজের ভাই।
তিরিশ প্লাস, বিগ সাইজের ছাগল ভাই। সেক্ষেত্রে দাঁতে করা যাবে?
নতুন ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত। আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি ভাই, হান্ড্রেড বিটল দিয়ে দেখানো আছে ভাই।
কি পারতেছে ভাই? ছাগলটা রানিং। হ্যাঁ,
রানিং ভাই আমি দেখাই দিচ্ছি, দেখাই দিব ভাই, সমস্যা নাই।
দেখা দিচ্ছি ভাই, একা একা তো ভাই একটু ঝামেলা।
এই যে মাশাআল্লাহ, দেখুন সুন্দর দুধ রয়েছে।
দেখা দিচ্ছি ভাই, সুন্দর দুধ।
এই যে মানে দুধ শুকায় যাচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, গাবের বয়সটা একটু বেশি তো ভাই, এই কারণে দুধ শুকায় যাচ্ছে।
এই যে
মানে গাবের বয়সটা যত বেশি হবে দুধটা শুকায় যাবে।
কিন্তু পুরো বাচ্চা ছিল। হ্যাঁ, দামটা কেমন?
জি ভাই, পূর্বে বাচ্চা ছিল, পূর্বে বাচ্চা না হলে ভাই দুধ হবে না এরকম।
অবশ্যই দামটা কেমন পড়বে?
দামটা ভাই একই দাম নিব পনেরো হাজার পাঁচশো, মাত্র পড়বে পনেরো হাজার পাঁচশো।
মাত্র পড়বে, সম্পূর্ণ খরচ থাকছে।
তারপরেও সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
জাহিদ ভাই, আকর্ষণীয় বিগ সাইজের ছাগল ভাইজান,
জি ভাই, আকর্ষণীয় ছাগল ভাই, তোতাপুরীর ক্রস। জি ভাই, মুখের পাটি বের হলে নেই হান্ড্রেড ভাই, কিন্তু মুখের পাটিটা আসেনি ভাই, তার তাছাড়া কালার টালার সব কিছু ভাই
তোতাপুরীর ক্রস। জি জি জি, হ্যাঁ, মানে এটাকে আমরা বলতে পারি খুব হাই কোয়ালিটির একটা ছাগল, হান্ড্রেড বলবে।
হাই কোয়ালিটি ভাই। এটাই কিন্তু অনেক জায়গায় গেলে বলবে হান্ড্রেড, দাম চাবে বত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ।
জি জি জি, হ্যাঁ, এটা বুঝতে হবে আপনাদের, এই হচ্ছে বিষয়।
জি ভাই,
তো সেক্ষেত্রে ছাগলটার হাইট কেমন যাচ্ছে?
হাইট হবে আপনি তিরিশ প্লাস। জি ভাই,
তিরিশ প্লাস। দাঁতে কয় দাঁত যাচ্ছে
এখনো দাঁত হয়নি ভাই, এই দেখেন এখনো দাঁত হয়নি, জিরো সাইজের দাঁত।
ভাই? বলেন কি ভাই, এত বড় ছাগল কবলে জিরো সাইজের দাঁত।
জি ভাই, জিরো সাইজ দাঁত। জি ভাই, এত বড় ছাগল কবলে জিরো সাইজের দাঁত,
জি জি জি, হ্যাঁ, এগুলো তো অনেক বাড়বে হয়ে যান।
অনেক বাড়বে ভাই।
জি, এখন কি অবস্থা রয়েছে?
এখন বর্তমানের অবস্থা ভাই দুই মাস প্লাস।
দুই মাস প্লাস,
জি ভাই, হান্ড্রেড বেলচে তোতা পাঠাতে দেখানো আছে।
তো হাই করে বাচ্চা আসবে।
হ্যাঁ ভাই, হাই কোয়ালিটির বাচ্চা আসবে।
তবে একটা কথা বলে রাখি, এগুলো ছাগল থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা হওয়া সম্ভব।
জি ভাই, এগুলো ছাগল থেকে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা ভাই সম্ভব, কারণ ক্রস ছাগলে হান্ড্রেড পাঠাতে আছে, হান্ড্রেড বাচ্চা বের হবে।
জি জি, আর এটা কিন্তু হাই কোয়ালিটি।
জি ভাই, হাই কোয়ালিটির
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
ভাই। এটা কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় একই দাম পড়বে একুশ হাজার টাকা, একই দাম পড়বে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ভাই।
ভাই, বিগ সাইজের আকর্ষণীয় একটি ছাগল,
জি ভাই, বিগ সাইজের ভাই, হরিয়ানার উন্নত মানের ক্রস।
উন্নত মানের ক্রস,
জি ভাই, কানটা কিন্তু টান ভাই, ফোল্ডিং আসলেই হান্ড্রেড, এরকম ফোল্ডিং না আসলে হান্ড্রেড।
ফোল্ডিং আসলে কিন্তু হান্ড্রেড হয়ে যেত,
জি ভাই, ফোল্ডিং এর জন্য ক্রস।
ফোল্ডিং এর জন্য আসে না, এই জন্য কিন্তু ক্রস।
জি ভাই, ক্রস। জি জি, ফোল্ডিং আসেনি এই কারণে ক্রস ভাই।
সংকোষ, জি, পেঁচানো শিং রয়েছে শঙ্খ, হ্যাঁ, বরের কালার সম্পূর্ণ রয়েছে।
জি জি, শিং কিন্তু পেছানো ভাই। জি জি, বর্ডারের কালার একটা হরিয়ানার জাস্ট থাকা দরকার সম্পূর্ণ আছে ভাই।
দাঁতে কয়টা?
দাঁতে ভাই নতুন চার দাঁত, নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত। জি, নতুন কিন্তু চার দাঁত। হাইট কেমন যাচ্ছে ভাইজান?
জি ভাই, হাইটে ভাই আপনি তিরিশ প্লাস।
কি অবস্থা এখন?
এটা বর্তমানের অবস্থা ভাই দেড় মাস।
দেড় মাস, একটু কম বেশি হতে পারে, তবে ছাগলটা রানিং।
জি ভাই, দেড় মাস। হ্যাঁ ভাই, একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ
রানিং ভাই আমি দেখা দিচ্ছি ভাই, পূর্বে বাচ্চা ছিল, রানিং আমি দেখা দিচ্ছি ভাই, মোটা ধার ভাই।
জি, এই যে মাশাআল্লাহ ভাইজান, খুব মোটাদার ভাই, দুধের কমতি থাকবে না দর্শক, পুরা বস্তা দুধের বস্তা দেখুন, অনেক সুন্দর কিন্তু দুধ রয়েছে।
জি ভাই, হ্যাঁ ভাই, দুধের কমতে হবে না ভাই। হ্যাঁ ভাই, দুধের বস্তা। জি জি জি,
তো এগুলো ছাগল থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা পাওয়া সম্ভব।
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানাতে দেখানো আছে ভাই, হান্ড্রেড বাচ্চা বের হবে ইনশাল্লাহ।
জি, দাম দামটা কেমন পড়বে?
দামটা ভাই একই দাম নিব ষোলো হাজার টাকা, মাত্র পড়বে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, সম্পূর্ণ খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
জাহিদ ভাই, সুন্দর বাচ্চা, বিটলের ক্রস, বয়সটা কেমন যাবে?
জি ভাই, বিটলের ক্রস। জি ভাই, বয়সটা ভাই নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত। এই যে দেখুন, তাহলে এটা কিন্তু ছাগল, ছাগল, হ্যাঁ, এটা কিন্তু বাচ্চা না,
জি ভাই, ছাগল। না ভাই, এটা বাচ্চা না, এটা ছাগল।
এটা ছাগল। তো হাইট কেমন দিচ্ছে এখন?
হাইটে ভাই আঠাশ।
আঠাশ, সাতাশ আঠাশ এরকমই হবে।
জি ভাই, জি ভাই, সাতাশ আঠাশ।
কি কোনো অবস্থা রয়েছে?
এটার অবস্থা ভাই দুই মাস হয়নি, দুই মাস হয়নি, কিছুদিন কম আছে ভাই।
দুই মাস হয় নাই। এটার দামটা কেমন নেবেন?
এটার দাম নিব ভাই একই দাম এগারো হাজার, মাত্র পড়বে এগারো হাজার টাকা ভাই।
এগারো হাজার। ভাইজান কি ছাগল দেখাবেন এবার?
এটা ভাই বিটলের সাথে হরিয়ানা সংমিশ্রণের ক্রস।
বিটলের সাথে হরিয়ানার সংমিশ্রণের ক্রস।
জি ভাই, বয়সটা ভাই নতুন চার দাঁত, নতুন চার দাঁত ভাই।
বয়সটা কেমন যাচ্ছে? নতুন চার দাঁত। কি অবস্থা এখন?
এটা বর্তমানের অবস্থা ভাই দুই মাস প্লাস। জি ভাই দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। আচ্ছা, সেক্ষেত্রে এটার দামটা কেমন নেবেন?
এটার দাম ভাই একই দাম পড়বে ষোলো হাজার টাকা, একই দাম পড়বে ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। জাহিদ ভাই, বিশাল সাইজের
জি ভাই, বিশাল সাইজের ভাই, এটা কিন্তু ছাগল না, এটা খাসি, খাসি ভাই, এত বড় ভাই,
খাসি, এত বড়। আরে বাস ভাই, অসাধারণ একটি খাসি।
অসাধারণ ভাই।
ভাইজান কি জাতের এটা?
এটা ভাই গোলাপি বিটল। জি ভাই গোলাপি বিটল, আনকমন ভাই, এগুলো খাসি পাওয়া যায় না ভাই।
গোলাপি বিটল, আনকমন, আন জি খুবই কম, তাই না?
জি জি খুবই কম।
ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই এত বড়, হাইটে কিন্তু ভাই বত্রিশ চলে গেছে, কিন্তু কবলে দাঁত ভাঙছে ভাই, কবলে ভাঙছে দাঁত।
বলেন কি, বলেন কি ভাই, না দেখালে তো বিশ্বাস হবে না।
হ্যাঁ ভাই, না দেখালে বিশ্বাস হবে না, কবলে দাঁত ভাঙছে ভাই।
কবলে দাঁত ভাঙছে, তেগলা তো আগামী দিনে প্রচুর বড় হবে ভাই।
জি হ্যাঁ ভাই, এটা হচ্ছে ছাব্বিশ সালের জন্য কুরবানির সেরা উপযোগী খাসি ভাই।
জি জি,
এটাকে নিয়ে যে দানাদার খাবার দিলে ভাই এটা দেখার মতো খাসি হবে। এই খাসি ধরেন দুই হাজার ছাব্বিশের জন্য ভাই হলো এক একশো বিশ পঁচিশ কেজি লাইভ ওয়েটের একটা খাসি হবে, আনকমন।
দেখার মতো। কিন্তু আপনারা নিয়ে যেয়ে কিন্তু অবশ্যই দানাদার খাদ্য দিতে হবে, হ্যাঁ, কারণ এখনই বডি ফিটনেসটা দেখুন, ডবল হাড্ডি কাকে বলে, চল্লিশ কেজি প্লাস।
জি ভাই, এটাকে নিয়ে যে ফালাই তুলে হবে না ভাই, দানাদার খাবার দিতে হবে। জি ভাই, এখনই আপনার লাইভ ওয়েট আছে ভাই চল্লিশ কেজি প্লাস। জি ভাই চল্লিশ কেজি প্লাস লাইভ ওয়েট আছে।
হ্যাঁ, তাহলে আপনাদের বুঝতে হবে এগুলা কেমন বিগ সাইজ হতে পারে খাসিটি।
জি ভাই, জি জি জি, নেজগুনা দেখেন না ভাই কত সুন্দর
জি জি, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন নেবেন?
ভাই। এটা আমি আলোচনা সাপেক্ষে চাতে যাচ্ছি ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই, এটা দরদাম চাবো না, দর্শক ফোন দিলে আমি অল্প রেটের মধ্যে দিয়ে দিব ভাই।
জাহিদ ভাই, সুন্দর একটি ছাগল, তোতার ক্রস, মুখের পাটি কিন্তু বাড়ানো দেখতে পাচ্ছেন, অসাধারণ।
জি ভাই, তো তার ক্রস। জি ভাই, ক্রস হলেও মুখের পাটি বেরোনো আছে ভাই। জি ভাই, জি ভাই, বয়সটা ভাই এখনো দাঁত হয়নি, জিরো সাইজের দাঁত ভাই, জিরো সাইজের দাঁত, অনেক বাড়বে ভাই, ডবল বডির ভাই।
বয়স কেমন যাচ্ছে? জিরো সাইজের দাঁত এখনো, তা তো বাড়বে অনেক। এগুলা ডবল বডির ছাগল। ভাই কোনো অবস্থাটা?
এটা ভাই অবস্থা এক মাস প্লাস।
এক মাস প্লাস।
জি ভাই, দামটা ভাই একই দাম পড়বে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
হ্যাঁ, দামটা কেমন নেবেন? বারো হাজার টাকা অনলি। জাহিদ ভাই, সুঠাম দেহের ছাগল দেখছি এবার, বিটলের ক্রস, উন্নত মানের ক্রস।
জি ভাই, সুঠামদের ভাই বিটলের ক্রস। জি ভাই, ক্রস হলে উন্নত মানের। জি ভাই,
ছাগলটা লাইভের তো অনেক ভাইজান,
লাইভ ওয়েট ভাই আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন, মানে দেখুন সুঠামদের বিশাল সাইজের।
জি ভাই, সুঠামদের যাকে বলে ভাই।
এখন হাইট কেমন যাচ্ছে?
হাইটে ভাই এখন বত্রিশ প্লাসে।
বত্রিশ প্লাস।
জি ভাই, নতুন ছয় দাঁত ভাই, চকচকা, পুরাতন না ভাই, চকচকা।
দাঁতে কয়টা? চকচকা ছয় দাঁত। হ্যাঁ, সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে?
জি ভাই, বর্তমানের অবস্থা ভাই দেড় মাস প্লাস, হান্ড্রেড নাগরা বিটলতে দেখানো।
ছাগলটা কিন্তু খুব মানে দুধের ছাগল হবে এটা, যখন
হ্যাঁ ভাই, দুধের ছাগল ছিল ভাই, দুধের রেকর্ড ছিল ভাই দেড় লিটার, প্রজননের বয়সটা বেশি তো ভাই শুকা যাচ্ছে ভাই।
শুকায় যাচ্ছে, যখন যখন বাচ্চা দিবে না তখন দুধ কিন্তু ভরপুর পাবেন।
তারপরে আমি দেখা দিচ্ছি যে রানিং আছে নাকি ছাগলটা। জি ভাই, এই দেখেন ভাই।
এই যে রানিং, হ্যাঁ, যেখান থেকে কিনুন রানিং নিউরাল দেখে কিনবেন,
জি ভাই, যেখান থেকে দর্শক ছাগল কিনুক এইভাবে রানিং ছাগল দেখে কিনবেন।
দেখে কিনবেন, ঠিক আছে? দাঁত ঠিক আছে কিনা, ওলান ঠিক আছে কিনা, হ্যাঁ সম্পূর্ণ এগুলা দেখে কিনতে হবে।
জি ভাই, দাঁত ঠিক আছে না দেখাই দিতে হবে আগে। জি ভাই, জি জি।
এই হচ্ছে বিষয়। দামটা কেমন পড়বে?
দামটা ভাই একই দাম পড়বে বিশ হাজার পাঁচশো, একই দাম পড়বে বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো অনলি, সম্পূর্ণ খরচ থাকছে।
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব ভাই।
জাহিদ ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন?
জি ভাই, হ্যাঁ ভাই, লাস্ট আকর্ষণ। এটা ভাই একটা হরিয়ানা পাঠার বাচ্চা ভাই।
হরিয়ানা পাঠা বাচ্চা, খুব হাই কোয়ালিটি বাচ্চা, হ্যাঁ অসাধারণ একটি বাচ্চা দেখতে পাচ্ছেন।
জি ভাই, হরিয়ানা পাঠার বাচ্চা, হাই কোয়ালিটি ভাই। জি জি।
তো সেক্ষেত্রে ভাই যান, এটার বয়সটা কমার যাবে
এটার বয়স ভাই আপনার ছয় মাস।
ছয় মাস, পাঠা বাচ্চা।
জি ভাই, পাঠার বাচ্চা ভাই।
হ্যাঁ এই হচ্ছে বিষয়। দেখুন এগুলা কিন্তু ডবল হাড্ডির, ডবল বডির।
হ্যাঁ ভাই, ডবল আড্ডির।
অন্যটা দেখা দি ভাই,
হ্যাঁ ভাই, একটা পাঠার দাস দেখাই দেবো ভাই, অন্ডকোষটাই মেন ভাই, কোনো চেরা ফাটা নাই ভাই, দেখেন দুইটা ঠিকঠাক আছে ভাই, দেখেন কোনো চেরা ফাটা নাই ভাই, কোনো পট নাই, অনেক বাড়বে ভাই।
এই যে দুটা ঠিকঠাক, জি দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে। জি জি জি, এই যে এগুলো অনেক বাড়বে। লাস্ট আকর্ষণ যেহেতু পাঠা বাচ্চার দামটা কেমন নেবেন?
একই দাম পড়বে আপনার পনেরো হাজার টাকা, একই দাম পনেরো হাজার ভাই।
একই দাম পনেরো হাজার, সম্পূর্ণ খরচ থাকবে, সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই। জি ভাই।
ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। জাহিদ ভাই,
হ্যাঁ ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে আসলাম ভাই।
যেগুলা ছাগল ছিল আমরা দেখা দিছি, পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই জাহিদ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি ভাই, জি।
সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও কি করতে হবে ভাই?
সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, আর ফেসবুক থেকে দেখলে হলো ফেসবুক থেকে দেখলে শেয়ার করতে হবে, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে হবে ভাই।
জি জি জি, হ্যাঁ, আর ফলো দিতে ভুলবেন না,
তাহলে এরকম নতুন নতুন আকর্ষণীয় ভিডিও আপনারা পাবেন, কম রেটে পাবেন।
কম রেটে ছাগল পাবেন। জি দর্শক, ভিডিও শেষ মধ্যে চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।